How are you Bangalis? তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে উল্টো রথ, সেখানে রথ দেখতে যাব, তাই রেডি হচ্ছি। অনেক দেরি হয়ে গিয়েছে। আমি ফোনে গল্প করছিলাম বান্ধবীদের সাথে, সেখানে কখন থেকে আমাকে বলছে রেডি হও রেডি হও, আমি রেডি হচ্ছিলাম না, দিয়ে কত দেরি হয়ে গেল জানি না আজকে গিয়ে রথ দেখতে পাবো কি না। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো প্রায় আমি রেডি হয়ে গেলাম, আমার চুল বাঁধাও কমপ্লিট। তো আমাকে কখন থেকে বকাবকি করছে রেডি হও রেডি হও, তো এই হলাম রেডি। তো চলো তোমাদের সাথে ওখানে গিয়েই দেখা হচ্ছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো মাঠে চলে এসেছি। তো সোজা রথের দিন অনেক বৃষ্টি হচ্ছিল, সে কারণে অনেক কাদা ছিল, সেরকমভাবে দেখতে পাইনি। তো আজকে ওয়েদারটা ঠিকঠাকই আছে। তো প্রথমে এসে ও আইসক্রিম কিনছে দুটো, তো আইসক্রিম কেনা হোক, তো তারপরে পুরো মেলাটা ঘুরে দেখাবো।
হয়েছে থাকতে আমার চাপ নাই।
দাঁড়া দিক আমাকে 10 টাকা, আমাকে 10 টাকা 15 দাও। এই তো এইগুলো 10 টাকা 15 দাও, আর 10 টাকা ফেরত দাও। এনে দাও।
তোর আইসক্রিম কেনাও কমপ্লিট। আর আমি এখানে আইসক্রিম খাচ্ছি, কখন কখন লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি আমি বুঝতেও পারিনি। আর এখানে ছোট ছোট বাচ্চারা সব রথ করেছে, এখানে পরপর লাইন করে রাখা আছে। দেখো খুব সুন্দর সুন্দর রথ, ওই বড় রথটা খুব সুন্দর, ওখানে একটা ছবিও তোলা হয়েছিল। আর এখানে আমি ফুচকা খাচ্ছি। আমি যেখানে যেখানে খেয়েছি ও সেখানে সেখানে লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছে, আমি জানিও না। এতক্ষণ ও আমার খাওয়ার ভিডিও করছিল, এবার আমি ওর খাওয়ার ভিডিও করছি। আর আমি ওকে একটু বললাম যে আমাকে একটু ঘুগনিটা দাও, আমি একটু খাই। তো ও গরম গরম ঘুগনি পুরো আমার মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, আমার জিভ পুরো পুড়ে গিয়েছিল। দেখো পুরো গরম ঘুগনি আমার মুখে দিয়ে দিয়েছে। ও গরম খেতে পারে, কিন্তু আমি একটু গরম খেতে পারি না, আমার জিভটা পুরো পুড়ে গেল। তারপরে বললাম, তারপরে দেখো ফু দিয়ে দিয়ে তারপরে আমাকে একটু দিল। তো ভিডিওটা এই পর্যন্তই, তো দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।